আসসালামু আলাইকুম everyone. After a long time নিয়ে এলাম কোরাল মাছের একটি রেসিপি, অর্থাৎ মিষ্টি কুমড়া দিয়ে কোরাল মাছের ঝোল কীভাবে রান্না করতে হয় সেটা দেখতে পাবেন আজকের ভিডিওতে। So without delaying, let's dive into this video. প্রথমে আমি কয়েক টুকরা কোরাল মাছ নিয়ে মাছগুলো আইস মুক্ত করে নিয়েছি। তারপর ধুয়ে নিয়ে এখন লেবু রস টিপে দিচ্ছি যাতে করে কাঁচা গন্ধটা চলে যায়। এর মধ্যে দিয়ে দিচ্ছি এখন হলুদ গুঁড়া। হলুদটা মিক্স করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি সরিষার তেল। আমি সরিষার অয়েল ছাড়া অন্য কোনো অয়েল ইউজ করব না। এখন ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। ম্যারিনেট করার পর কিছুক্ষণ রেস্টে দিয়ে দিলাম। এখন একটি কাটিং বোর্ডে আমি একটা মিষ্টি কুমড়ার স্লাইস নিয়ে নিয়েছি। এখন আমি মিষ্টি কুমড়াটাকে পছন্দ মতো স্লাইস করে নিব। স্লাইস করে নেওয়া মিষ্টি কুমড়াগুলো এখন একটি পাত্রে নিয়ে নিয়েছি। এখন আদা স্লাইস করার পালা। একটি স্টিলের পাত্রে নিয়ে নিয়েছি জিরা এবং স্লাইস করে নেওয়া আদাগুলো। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। এখন এর মধ্যে পানি দিয়ে দিচ্ছি। তারপর ব্লেন্ডিং করে নিয়েছি। এখন চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে এলে এর মধ্যে সর্ষে তেল দিয়ে দিচ্ছি। তারপর অয়েলের মধ্যে লবণ দিয়ে দিয়েছি। রান্নার মধ্যে এটা একটা ট্রিক্স, অর্থাৎ অয়েলের মধ্যে লবণ দিলে মাছটা আর লেগে যাবে না। এখন এর মধ্যে মাছগুলো আস্তে আস্তে সব দিয়ে দিচ্ছি। হালকা ব্রাউন কালার করে সব ভেজে নিব।
অল ডান, আমার মাছগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন একটি প্লেটে নিয়ে নিয়েছি। তারপর কড়াইটিতে সেম অয়েলের উপর আর একটু হালকা অয়েল দিয়ে দিয়েছি। এখন দিয়েছি কয়েকটা শুকনো মরিচ, তেজপাতা, এক চামচের মতো কালো জিরা, নেড়ে চেড়ে দিচ্ছি। এখন এর মধ্যে স্লাইস করে রাখা মিষ্টি কুমড়াগুলো দিয়ে দিচ্ছি। ম্যারিনেশন করা মাছ থেকে থেকে যাওয়া কিছু হলুদের পানি আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন ভালো করে মিক্স করে নিচ্ছি। এবার ব্লেন্ডিং করে নেওয়া মিশ্রণটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। সেটা দেওয়ার পর ভালো করে আবারও নেড়ে চেড়ে দিতে হবে। দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, পানি অ্যাড করে দিচ্ছি। একটু পর পানি আরও অ্যাড করে দিচ্ছি। লবণ দিয়ে দিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে আবার রান্না করে নিয়েছি। একটু পর ফুটতে শুরু করলে এর মধ্যে এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। কয়েক মিনিট মতো রান্না করে নিয়েছি। এখন আমার সার্ভ করার জন্য রেডি। তো চুলা থেকে নামিয়ে একটি প্লেটে সার্ভ করে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর একটা ঘ্রাণ বেরোচ্ছে, আর আলহামদুলিল্লাহ খেতে দারুণ হয়েছে। বাসায় ট্রাই করতে ভুলবেন না কিন্তু। আজকে এ পর্যন্ত গাইস, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।